সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে Pope Francis তিনি আজকে এই পৃথিবী থেকে মৃত্যুবরণ করেছেন এবং তিনি চলে গিয়েছেন। তো তার নামটি কিন্তু কানাডার ইতিহাসে লেখা থাকবে, স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কেন লেখা থাকবে সে বিষয়টা নিয়ে আজকে একটু আলোচনা করব এবং এর প্রেক্ষাপটটা কি সেটা নিয়ে একটু কথা বলবো। যারা কানাডার ইতিহাস, কানাডার ঐতিহ্য নিয়ে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি। তার আগে একটু প্রেক্ষাপট বর্ণনা করি। আপনারা জানেন যে একটা সময় ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য ডুবতো না, অর্থাৎ পৃথিবীর যে জায়গাতেই সূর্যের আলো সে জায়গাতেই ব্রিটিশরা ছিল। যেমন তাদের ইউরোপে তাদের আধিপত্য ছিল। ইউরোপের পরে তারা ছড়িয়ে পড়ে আমাদের উপমহাদেশ সহ একেবারে সেই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশে, এবং এর পাশাপাশি তারা এই অঞ্চলে অর্থাৎ পশ্চিম দিকে তারা আমেরিকা, কানাডাতে এসেও কিন্তু তারা বসবাস শুরু করে। তো আপনারা জানেন যে তাদের সেই শাসন, তাদের সেই শাসনের সাথে জড়িয়ে রয়েছে অনেক কলঙ্কময় অধ্যায়। তো বাংলাদেশের প্রেক্ষাপটটা তো আপনারা জানেন যে সেটা হচ্ছে যে কীভাবে নীলকর থেকে শুরু করে কীভাবে একটি স্বাধীন দেশ দখল করে এবং সিরাজউদ্দৌলাকে সরিয়ে দিয়ে এবং এইভাবে তারা সম্পূর্ণ পাক ভারত উপমহাদেশ তারা দখল করে নেয়। তো এর পাশাপাশি তারা এই দিকেও আসা শুরু করে, আটলান্টিক পাড়ি দিয়ে কানাডায় আসা শুরু করে। এবং কানাডায় আপনারা জানেন যে বিভিন্ন ভয়েজাররা, অর্থাৎ যারা সেইলার, যারা নৌকা নিয়ে ঘুরে বেড়ায়, তারা এই সব দেশে আসেন এবং তারা এই সব দেশ কিন্তু পুরো দেশটাই ব্রিটিশ সময়ে দখল করে নেয় এবং তাদের সাথে ফ্রেঞ্চ ভাষাভাষী লোকজনও কিন্তু এসেছে। তো এই যে এই এরা এসেছে, এরা এসে এদের কালচারকে সব দেশগুলিতে প্রমোট করতে শুরু করেছিল। এবং এই অঞ্চলে আমি এখন যে ভূমিতে দাঁড়িয়ে রয়েছি এই ভূমিটা হচ্ছে নেটিভ ক্যানাডিয়ানদের ভূমি। তো আমি ভিডিওর শুরুতেই প্রথমে আমাদের এই যে আমরা আজ ভূমিতে বসে কথা বলছি সেই নেটিভ ক্যানাডিয়ানদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের সম্মান করছি। তো যেটা হচ্ছে যে এই অঞ্চলে তারা আসার পরে যেটা হয় যে তারা দাস নিয়ে আসে এই অঞ্চলে আফ্রিকা থেকে এবং তাদের শ্রমের ভিত্তিতেই কিন্তু এই কানাডা, আজকের এই কানাডা। এবং অন্যদিকে তারা শত শত, তাদের সময় শত শত হাজার হাজার নেটিভ ক্যানাডিয়ান মারা যায়, অনেকের মতে তাদেরকে মেরে ফেলা হয়, মেরে ফেলা হয়। আপনারা জানেন যে ব্রিটিশ সাম্রাজ্য কিভাবে বিস্তার করেছিল এবং আস্তে আস্তে পৃথিবীতে দাস প্রথার বিলুপ্তি ঘটে এবং দাস প্রথার বিলুপ্তির পরে এবং যেটা শুরুতেই বললাম যে কিছু Residential School ছিল কানাডাতে, যে রেসিডেন্সিয়াল স্কুলগুলি আবাসিক স্কুল, যে আবাসিক স্কুলগুলিতে নেটিভ ক্যানাডিয়ানদের ধরে নিয়ে আসা হতো এক সেন্সে এবং তাদেরকে ব্রিটিশ শিক্ষায়, সোকল্ড ব্রিটিশ শিক্ষায় শিক্ষিত করা হতো। শিক্ষিত করা হতো বললে ভুল হবে, যে শিক্ষিত করার চেষ্টা করা হতো। এবং সেখানে কিন্তু অনেক মানুষ মারা গিয়েছে, শত শত হাজার হাজার মানুষ কিন্তু সেই জায়গাগুলিতে মারা গিয়েছে। তো 1870 সালের কথা, অর্থাৎ সেই 1870 সাল থেকে 1990, দর্শক সালটা মনে রাখবেন যে 1990, অর্থাৎ 1800 সাল পুরাটা এবং এদিকে 90 বছর, 1870 থেকে 1900 সাল, এই বিশাল শত বছর ধরে কিন্তু এখানকার নেটিভ ক্যানাডিয়ানদের সোকল্ড শিক্ষায় শিক্ষিত করার জন্য তাদের জন্য Residential School গঠন করা হয় এবং যেগুলোকে আমরা Residential School নামে চিনি। তো এই স্কুলগুলোর উদ্দেশ্য ছিল আদিবাসীদের সো কল্ড ইউরোপের দৃষ্টিতে সভ্য করা। সভ্য করা মানে হয়তো ইংরেজি জানা বা এই ধরনের তাদের কালচারে তাদেরকে তাদের আওতাভুক্ত করা এবং শিক্ষিত করা এবং তাদের এর আড়ালে নেটিভ ক্যানাডিয়ানদের সংস্কৃতি, খাদ্যাভ্যাস এগুলি দূর করে দেওয়া এবং তাদের বিভিন্ন শারীরিক এবং মানসিক নির্যাতন করা হয় তাদের উপরে। এবং তাদের এই শারীরিক এবং মানসিক নির্যাতনের ফলে হাজার হাজার শিশু কিন্তু কানাডাতে মারা যায় এবং এই ধরনের অনেক মার্ক করা হয়নি এমন গ্রেভিয়ার্ড কিন্তু এখনো কানাডাতে রয়েছে এবং মানুষ গিয়ে সেই সব জায়গাতে ফুলেল শুভেচ্ছা দিয়ে আসে। অর্থাৎ সেই স্কুলগুলিতে আপনারা এখন দেখতে পাচ্ছেন এই রেসিডেন্সিয়াল স্কুলগুলির ছবি, অর্থাৎ সেখানে যে শিশুদেরকে নেওয়া হতো পড়ার জন্য, তারা বিভিন্নভাবে মারা যেতেন এবং মারা যাওয়ার ফলে তারা কিন্তু তাদের সেই বাড়িতে কিন্তু আর ফিরে যেতে পারেনি। অর্থাৎ স্কুল থেকে সেই সোকল্ড শিক্ষার নামে যারা আসতো, হয়তো দূর দূরান্ত থেকে তাদেরকে নিয়ে আসতে হতো, তখন ওইভাবে যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, বাবা মা শুধু জানতেন যে তার সন্তান ব্রিটিশ শিক্ষায় শিক্ষিত হয়ে গিয়েছে, হতে গিয়েছে, কিন্তু তারা আর ফিরে আসেনি। অর্থাৎ দর্শক, আমি বলছি আদিবাসীদের কথা, যে সমস্ত আদিবাসীরা এই কানাডার ভূমির মালিক এবং তাদেরকে সেই রেসিডেন্সিয়াল স্কুলগুলিতে নিয়ে তারা আর ফিরে আসতো না। অনেকেই কিন্তু সে নির্যাতনের নির্মম শিকার হন, নির্যাতনের নির্মম শিকার হয়ে তারা কিন্তু মারা যেতেন। তো হাজার হাজার শিশুদেরকে জোরপূর্বক তাদের পরিবার থেকে আলাদা করে নিয়ে আসা হতো, তাদের বাবা মা ভাই বোনদের মমতা থেকে কিন্তু বিচ্ছিন্ন করা হতো, অর্থাৎ মায়ের আদর সেটা থেকে তাদেরকে বিচ্ছিন্ন করা হতো এবং জোর করে পশ্চিমা সংস্কৃতি, অর্থাৎ পশ্চিমা বলতে এই জায়গায় আমি ইউরোপিয়ান সংস্কৃতির কথা বলছি, সেই সংস্কৃতিতে তাদেরকে শিক্ষিত করা হতো। এবং স্কুলগুলোতে অনেক শিশুই আক্রান্ত হয়েছে শারীরিকভাবে, এমনকি তাদের উপর যৌন নির্যাতনেরও কিন্তু হয়েছে বা এই ধরনের অভিযোগ রয়েছে। এবং কেউ কেউ অসুস্থ হয়ে গেলে হয়ে পালিয়ে গেছে। আবার অনেকেই দেখা যায় যে -30 -40 ঠান্ডা, হয়তো তার বাড়ি ওখান থেকে 30 40 50 কিলোমিটার দূর, সেখান থেকে সে পালিয়ে যেত। পালিয়ে কিন্তু গিয়ে কিন্তু তারা আর ফিরে আসেনি এবং তারা হারিয়ে যায়। তো আপনারা জানেন যে কানাডা এই মুহূর্তে একটি মানবতার দেশ। কানাডা এই বিষয়গুলো নিয়ে আদিবাসীদের দীর্ঘদিনের অভিযোগ, তাদের কান্না এবং তাদের এই স্বজনহারা বেদনা। হয়তো একজন বয়স্ক মহিলা আছে, তিনি সেই স্কুলের শিক্ষক ছিলেন, সেই স্কুলের ছাত্র ছিলেন, তার বেদনার কথা তিনি মানুষকে শোনাতেন। এবং এই সমস্ত কারণেই ক্যানাডিয়ান গভর্নমেন্ট উদ্যোগ নেয় এই জিনিসগুলি খুঁজে বের করার জন্য, এই জিনিসগুলি খুঁজে বের করার জন্য। এবং 2010 সালের দিকে কানাডার বিভিন্ন সুরে বিভিন্ন প্রভিন্সে মাটি খুঁড়ে আনমার্কড গ্রেভ খুঁজে নেওয়ার সিদ্ধান্ত হয়। অর্থাৎ যেসব জায়গাগুলিতে জানতো যে এইসব জায়গাতে Residential School রয়েছে এবং সেই রেসিডেন্সিয়াল স্কুলগুলিতে বাচ্চাদের কবর খোঁজার জন্য কানাডা একটি প্রজেক্ট হাতে নেয়। এবং শুধু যে প্রজেক্ট যার নাম নেই, পরিচয় নেই, শুধু মাটি চাপা কান্না, এরপর থেকে একে একে আবিষ্কৃত হয় কবর, শত শত কবর আবিষ্কৃত হয়। এই শিশুদের আর কেউ খোঁজ নেয় না, কিন্তু তারা হারিয়ে কিন্তু যায়নি, তারা এখনো আছে এবং তাদের সেই এগুলো খোঁজা হয় এবং খুঁজে বেশ কিছু গণকবর কিন্তু সেই সময়ে খুঁজে পায়। এবং সেটা হচ্ছে যে সরকারি হিসাবে সংখ্যাটা খুবই কম এবং এখন পর্যন্ত 215টি ক্যাম্পলুক, শুধুমাত্র একটা রেসিডেন্সিয়াল এরিয়া, যে রেসিডেন্সিয়াল এরিয়া থেকে 215টি শিশুর নামহীন কবর কিন্তু খুঁজে পাওয়া যায়। তো কানাডার দীর্ঘদিনের এখানে হ্যাঁ, তখন শাসন ব্যবস্থায় কানাডারই লোকজন ছিল, কিন্তু তারা সেই দায়িত্ব নিতে চায়নি, তারা দায়িত্ব নিতে চায়নি সেই হত্যার, সেই খুনের। কারণ 1990 সাল সেই দিনের কথা যখন বাংলাদেশেও গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে গেছিল, অর্থাৎ এরশাদ বিদায় নিয়েছিল, সেই সময়ের কথা। তো পরবর্তী সময় ক্যানাডিয়ান গভর্নমেন্ট সেই গুলি নিয়ে বিভিন্ন তদন্ত কমিশন গঠন করে এবং ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে, টিআরসি গঠন করে। এবং এই টিআরসির সেই শেষ পর্যন্ত রিপোর্টে দেখা যায় যে 600 শিশুর বেশি মারা গেছে বলে ধারণা করা হয় সেই টিআরসির রিপোর্টে। কিন্তু নেটিভ ক্যানাডিয়ান যারা আছেন, যাদের আত্মীয় স্বজন হারিয়েছে, তারা দাবি করে যে হাজার হাজার শিশু মারা গিয়েছে, হাজার হাজার শিশু মারা গিয়েছে। এবং কানাডা, যেটা বললাম যে গভর্নমেন্টের দায়িত্ব নেয়নি, গভর্নমেন্ট বলেছে যে, এটা একটু ফানি যে গভর্নমেন্ট কেন দায়িত্ব নেবে না, যে সেটা হচ্ছে যে মিশন স্কুল যদি স্কুলগুলি করতে চায় বা পরিচালনা করে, তার অবশ্যই দেখভাল করার দায়িত্ব রয়েছে কিন্তু এই গভর্নমেন্টের। এবং তারা এই বলে তারা কিন্তু তাদের দায়িত্ব এড়িয়ে ফেলেছে, এই বলে তারা তাদের দায়িত্ব এড়িয়ে ফেলেছে। এবং তারা পোপকে অনুরোধ করে এ বিষয়ে ক্ষমা চাওয়ার জন্য। এবং এই অনুরোধটা যে তখন এসেছে তা না, তারও আগে থেকে এসেছে, কিন্তু কোনো পোপই এ বিষয়ে ক্ষমা চাইতে চাননি বা তারা এর দায়িত্ব নিতে চাননি, তারা এর দায়িত্ব নিতে চাননি। অবশেষে 2022 সালের ঘটনা, যেটা বললাম যে সদ্য প্রয়াত পোপ, আমরা তাকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, তিনি 22 সালে তিনি এই ঘটনার জন্য তিনি ক্ষমা প্রার্থনা করেন এবং তিনি বলেন এটি একটি দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায়। আবারও বলি, তিনি বলেন যে দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায়। যদিও অনেকের মতে এটি ক্ষমা তিনি চাননি, তারপরেও তিনি স্বীকার করেছেন যে এটি দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায়। তো তারপরে তাদের উপরে দাবি হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, তোমরা যেহেতু দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায় বললে, তো সেক্ষেত্রে তোমরা ক্ষতিপূরণ দাও। কিন্তু এখন পর্যন্ত কিন্তু সেই ভ্যাটিকান বলেন কিংবা সেই পোপের যে জায়গা থেকে, সে জায়গাগুলি থেকে এখনো ক্ষতিপূরণ দেওয়া হয়নি। এই হাজার হাজার এই শিশুদেরকে কোনো কিন্তু ক্ষতিপূরণ দেওয়া হয়নি। তো গভর্নমেন্ট যেটা করেছে যে একটি ট্রুথ এবং রিকনসিলিয়েশন সেন্টার গঠন করে, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করেছে। এবং সেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন গঠন করে প্রতি বছর সেপ্টেম্বর মাসে 30 তারিখ কানাডা পালন করছে National Day of Truth and Reconciliation। কিছু কিছু প্রভিন্স এটি ফেডারেল ছুটি না, কিছু কিছু প্রভিন্সে এটি ছুটি আছে। এবং এই দিনটিকে অনেকে বলেন অরেঞ্জ শার্ট ডে, অর্থাৎ সেই শিশুদের হারিয়ে যাওয়ার প্রতি সম্মানের জন্য এই দিনটাতে কানাডাতে মানুষ অরেঞ্জ টি শার্ট পরে। তো আরেকটি বিষয় একটু বলি, যে সেটা হচ্ছে যে ওই সময়ে যারা কানাডার শাসক ছিলেন, যারা এই মিশনারি স্কুলগুলিতে নির্মাণে সাহায্য করেছিলেন, তাদের কিন্তু কানাডা এখন আর শ্রদ্ধা ভরে স্মরণ করছে না। এবং তারা যেই হোক না কেন, কানাডার অনেক বিখ্যাত বিখ্যাত প্রধানমন্ত্রী, তাদের নামও মানুষ এখন আর শ্রদ্ধার সাথে নেয় না। এমনকি তাদের নামে যে সমস্ত রাস্তাঘাটগুলিও তৈরি করা হয়েছিল সেগুলোর নাম চেঞ্জ করে এই মিশন স্কুলে যারা নিহত হয়েছেন, যারা আর ফিরে আসেনি, তাদের নামে এটা করা হয়েছে। তো যাই হোক দর্শক, বুঝাতে পারলাম আশা করি। অর্থাৎ কানাডার মধ্যেও কিন্তু অর্থাৎ এই পশ্চিমা বিশ্বে সেই স্লেভারি এবং আমরা শুনেছি যে বাংলাদেশের আদিবাসীদের বলা হতো যে তোমরা সব বাঙালি হয়ে যাও, এভাবে আসলে হয় না। এবং বাংলাদেশেও অনেক মিশন স্কুল কিন্তু রয়েছে আদিবাসী এলাকাতে, আগে ছিল, এখন হয়তো আস্তে আস্তে কমে এসেছে যখন যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ ছিল। ওই সব জায়গাতে আমরা ওই ধরনের নির্যাতনের খবর না শুনলেও কিন্তু ধর্মান্তরিত করার আমরা কিন্তু খবর শুনি। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো একটু জানিয়ে রাখলাম। তো আমরা আবারও পোপের আত্মার মাগফেরাত কামনা করি এবং তিনি চিরনিদ্রায় শায়িত হয়েছেন, তিনিও আর আসবেন না, সেই সাথে আসবেন না কানাডার হারিয়ে যাওয়া সেই শিশুগুলি। তাদের বাবা মা আর অপেক্ষা করবে না, অপেক্ষা করবে কিন্তু তারা আর আসবে না। তো আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই এবং সেই সময় যারা এই তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা, তাদের জোর করে সেই একেবারে নেটিভ ক্যানেডিয়ান যারা দূর দূরান্তে বসবাস করত, ইলেকট্রিসিটি কি দূরের কথা, ঠান্ডার মধ্যে বসবাস করত, ওই ধরনের একটি জায়গা থেকে তাদের হিটিং ফ্যাসিলিটি দিয়ে সে এনে তাদেরকে কিছু পেটে খাওয়া দিয়ে গলায় একটি ক্রুশ ঝুলিয়ে দেওয়ার যে কালচার, সেই কালচারটা কিন্তু বাংলাদেশের মতো কানাডাতেও ছিল। আপনারা দেখবেন যে বাংলাদেশের, আবারও বললাম যে পার্বত্য চট্টগ্রাম এলাকা বলেন, ময়মনসিংহের কিছু গারো এলাকা বলেন, সেই সব জায়গায় কিন্তু তাদের ধর্ম কিন্তু আর নেই, তাদের ধর্ম কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, তারা সবই খ্রিস্টান হয়েছে। আপনারা কি মনে করেন যে এই যে যারা খ্রিস্টান হয়েছে তারা কি মানে একেবারে যে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে খ্রিস্টান হয়েছে? কখনোই না, সেটা কখনোই না। আপনারা যদি নজরুল ইসলামের যদি মৃত্যু ক্ষুধা উপন্যাসটি পড়েন, সে জায়গায় কিন্তু সেই যে এক্সট্রিম প্রভার্টি, সেই এক্সট্রিম প্রভার্টি থেকে ধর্মান্তরিত করা, ঠিক সেম কেস পৃথিবীর সব দেশে। তো যাই হোক, সেই সাম্রাজ্যবাদী শাসন এখন আর নেই, ব্রিটিশদের নেই, তবে আবার নতুন করে শুরু হয়েছে ট্রাম্পকে কেন্দ্র করে, সেটা অন্য আলোচনা। তো সেই সাম্রাজ্যবাদী যুগের অবসান হয়েছে, মানুষ ফিরে এসেছে আবার একটি সুন্দর গণতন্ত্রের পথে, বিশেষ করে টোটাল ইউরোপ এবং অলমোস্ট নর্থ আমেরিকা, অস্ট্রেলিয়া। এই ঘটনা কিন্তু অস্ট্রেলিয়াতেও রয়েছে। তো এই হচ্ছে অবস্থা। দর্শক, আমি জানি না ভিডিওটি কেমন লাগলো, কতজন দেখবেন। তোরা যারা ভিডিওটি দেখলেন তাদের প্রতি শুভকামনা, এবং এই ধরনের কন্টেন্ট যদি চান তাহলে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারি, কানাডার ইতিহাস, ঐতিহ্য সহ সবকিছু নিয়ে। ধন্যবাদ দর্শক, আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।